তো দেখো প্রান্তিকা স্কুল থেকে চলে এসেছে। তো আজকে সরকারি স্কুলে গেছিলো আর গিয়ে চলে এসেছে, আর সকালে ডিম টোস্ট খেয়েছে প্রান্তিকা। তো শ্বশুরমশাইকেও করে দিলাম। তো আমাদের এখনও খাওয়া হয়নি, পুচকুকে নিয়ে ওর পাপা বসে আছে, তো আমরা একটু পরে খেয়ে নেবো। এখন বেজে গেছে প্রায় 10টারও বেশি। তো করব কিছু রান্না, যে পাঁচমিশালি তরকারি রান্না করব আর ভাতটা করব। আর কালকে কিছু তরি তরকারি রয়েছে, আর শাশুড়ি মা করেছে হচ্ছে চিংড়ির ঝাল। তো এই চলো তাহলে শুরু করে দিই আজকে সকালে। তো গুড মর্নিং, ছোটোদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদ নিয়ে ব্লগটা শুরু করে দিচ্ছি। তো চলো সাথে থাকো তাহলে। তো এখন দেখো পুচকুকে নিয়ে উপরের ঘরে যাচ্ছি। তো এতক্ষণ নিচেই ছিল, তো এখন উপরে ঘরে নিয়ে যাচ্ছি ওকে। এটা আমাদের জীবন, একবার নিচে একবার উপরে এই করতে থাকি। চলো তাহলে সাথে থাকো। পুচকুর দেখো বিছনা রেডি করে দিয়েছি, ও ঘুমোচ্ছে। তো আমি যাই রান্নাঘরে। তো রান্নাঘরে সকালে খাওয়া দাওয়া এখনও কিছু হয়নি, তো সেগুলো করব। আর যেগুলো টুকটাক বাকি রয়েছে সেগুলো করে নেব। রান্নাঘরে প্রবেশ করেছি, তো এখানে শাশুড়ি মা দেখো কি রান্না করে গেছে, চলো দেখি। চিংড়ি মাছের তেল ঝাল, বেগুনি করেছিলাম, সব কাটা রয়েছে। তো এগুলো দিয়ে আজকে পাঁচমিশিয়ে তরকারি তৈরি করব। তো চলো রান্নাটা শুরু করে নিই। ও আমার ডিম টোস্টটা তৈরি করা হয়ে আছে। আর এদিকে প্রায় আগের দিনের মানে একটু লঙ্কা বাটা ছিল, তো প্রান্তিকা বলছে, হাজবেন্ড জিজ্ঞেস করছে এটা কি, আমি বলছি বিষ। প্রান্তিকা একটু খেয়ে দেখছে, বলছে কি ঝাল, একটু লঙ্কা বাটা অনেকটাই রয়েছে, তো সেটাই এর মধ্যে দিয়ে দিয়েছি ডিম টোস্টের মধ্যে। এই যে বাবু, এই যে এখন প্রান্তিকা স্নান টান করে রেডি হয়ে গেছে। এখন বাজে মানে প্রায় 10:30 মতো। তো কটা বাজে তাই তো দেখলাম, 10:30 মানে 10:45 এরকম কিছু হবে।
10:30। ও বন্ধুতা।
তো এখন স্নান টান করে রেডি হয়ে গেছে, এখন যাবে পিপি বাড়িতে, পিসি বাড়িতে যাবে এখন। আর এখানে বাবুটা শুয়ে রয়েছে। এই যে টুক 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 টুক। প্রান্তিকা এখন যাবে পিপি বাড়িতে, রেডি রেডি হয়ে গেছে প্রান্তিকা। আর প্রান্তিকার ঠাম্মি রেডি হবে, তো রেডি হয়নি এখনো, রেডি হবে। তো প্রান্তিকা আর এই যে বাবু শুয়ে আছে, এই প্রান্তিকা এখন পিপি বাড়িতে যাবে, তৈরি করে নি। আর আমি এখনো রান্নাঘরে যাইনি, রান্না এখনো বসাইনি। পাঁচ মেশালেই রাত তরকারি আর ভাতটা শুধু করবো।
হ্যালো।
কৌটো দুটো ওর মধ্যে দেখো তো বাইরে, ওই যে ওখানে ওটা আছে না।
যা যা যা।
এখন ফটো করা ছিল না,
যা,
ওই জামাটা নিবি না, এটা আমি নিতাম তো।
লাল জামাটা দাও না, আলনার মধ্যে আছে লাল জামাটা,
আবার কোনটা
এর মধ্যে আমার ব্যাগে দে।
ওই গিয়ে একটু গিয়ে পরবে না হলে।
হ্যাঁ না এটা এমনি ভালো, একটু বড় ইয়ে আছে বুঝছো। দেখো একটু ভাঁজ করে আমার ব্যাগে পাই।
এই ফুল এত কার জন্য রেখেছো?
ও বয়স আমাদের ও নিচে ভুলে গেছে বুঝছো।
টোটাতে উঠে বস। লাল জামাটা, আর একটা লাল জামা তো উপরে
না এটা না, আরেকটা আছে, ভুলে রাখলো তো।
আলনাতেই আছে। টাটা। আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না, আমি নাইটি পরে যাবো না। তাকিয়ে আছে আকাশের দিকে। হ্যাঁ
অনেক সব কিছু নিয়েছি।
যা। ঠাম্মি ঠাকুমার কথা শুনবে কেন, কান্না করবে কেন?
ঠান্ডা করবি না তো রাত্রি?
ছোটো বাচ্চা নাকি ও?
ঠিক আছে, তাই তো এখন বড় হয়ে গেছে।
মশা উড়ে বেড়াচ্ছে, মশা মশা রোদের মধ্যে নিয়ে আসবে, মশা সময় লাগছে।
ঠিক আছে, হ্যাঁ।
টাটা, সাবধানে থাক। তো পুচুকে বাবার কাছে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আর এখন বাজে হচ্ছে 12টা 20। তো 12টা 20 বাজে দুপুরে। তো কিছু আমি এখনও রান্না করে পারিনি। শাশুড়ি মাছের চিংড়ি মাছের মানে ঝালটা রান্না করে গেছে, সেটাই পড়ে রয়েছে, আর কিচ্ছু রান্না হয়নি। তো এখন ভাতটা দেখো বসিয়েছি, আর এখানে সব সবজিগুলো ধরো দেখো কেটে রেখে দিয়েছি। তরকারি করবো বলে সব সবজিগুলো কেটে রেখে দিয়েছি। তো মিষ্টি আলু নেই, কুমড়ো নেই, যেগুলো আছে সেগুলো দিয়ে তৈরি করবো। তো গাজরটা সব ছুলে রাখা আছে, আর অল্প করে একটু আলু দেবো, দিয়ে এই ফটাফট করে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। আর এখানে সব পড়ে রয়েছে, বা জানি না আজকে কী কোথা থেকে কী করব। তো পুচুকে একা স্নান করাতে গেছিলাম, তো বাড়িতে যেহেতু কেউ নেই, শাশুড়ি মা নেই, শাশুড়ি মা আমি স্নান করাই। তো তারপরে বাবা আসলো, তো বাবা এসে বাবা একটু ধরলো, তারপরে স্নান করালাম। তাহলে একা একা আমি কোনোদিন করাইনি, এবার ভয়ও লাগে ছোটো শিশু। তো করলে বাবা মানে স্নান টান করিয়ে দিয়ে বাবার কাছে দিয়ে এসেছে। তো এবার ফটাফট করে রান্না বান্নাগুলো সেরে নিই। কি দাঁড়াও, প্রায় অনেক দিন হয়ে গেছে ফুচকা খাইনি, তো শ্বশুরমশাই ফুচকা নিয়ে এসে, তো চলো খেয়ে নিই। তো দেখো আমরা দুটো রুটি করে নিয়েছি শ্বশুরমশাইয়ের জন্য, আর এইদিকে আমি চালটা বসিয়ে করে নেব। চলো তাহলে রুটিটা করে নিই। করা দেখো কমপ্লিট হয়ে গেছে। আর একটু জল গরম জলে ভিজিয়ে দিয়েছি। তো গরম জলে ভিজিয়ে রুটি খেলে গ্যাস হওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকে, মানে থাক হয় না। তো দেখো আমি এদিকে হয়ে গেছে রুটি। এইদিকে আমি বসিয়ে দিয়েছি দুধ। তো দুধ এখন করব হচ্ছে এনশিওর। তো শ্বশুরমশাইয়ের জন্য এনশিওরটা করে দেবো। তো শ্বশুরমশাইয়ের চলো তাহলে করে দিই। আর প্রাণ পুচকুকে তো দাদু নিয়ে বসে রয়েছে।
চলো হে বন্ধুরা, তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন এখন পুচকু তো ঘুমায় না, তো কখন ঘুমাবো সেটাও আমি জানি না। তো পুচকুকে নিয়ে এখন ঘুম পাড়াবো, দেখি ঘুমায় কিনা। তো আজকে ছোটোখাটো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস অবশ্যই করো। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে পারোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।